না করবো তোর হোগড়া ভেঙে গেলাম না।
কারপুরের তেরে মাছ ধরে
এদিকে এত দরাস।
কোন একদিন তো কই আলাবি যে না নবী তোরা ফুরিতে মাছ ধরে খাইছি না, সব সময় আজকে পাঁচ ছ মাস ধরে খাইতেছ দৈনিক,
এই আমরা সাক্ষী আছি।
সমস্যা নাই, দর দর যাইতে আমার কটা দিয়া যাইস মাছ।
এই মে মাসে চব্বিশ সালের তুই এ কামটা করতাস, এক সময় তো তুই কুটিপতি হইলে আল্লাহর ভূত কইবি যে এ বাল করছি না আমি, খাইরুলটার মতো না করলেই।
আল্লাহ দিলে আমার দুই কানাই আইতাছে।
কান এটা কি কেচ্চা না বেচ্চা?
আল্লাহ যেটা দেয়।
কয় মাস
হ্যাঁ।
কয় মাস হলে বসের কয় মাস হলে? এইটা তো এইটা তো একটা তিনশো টিয়া কেউ দেখ ও কানিটার মধ্যে লাস্টে দিবি। আমার ময়না টিয়া আগুন মাসে দান তুলিয়া কর্মু তোমায় বিয়া।
ওই চলো দোকান মাগল মা জিলো জি বইন গো বইন করলাম আমি কি,